ডেস্ক চালু করলো কর্ণসুবর্ণ ওয়েলফেয়ার সোসাইটি। সৌদি আরব, কুয়েত, কাতার, দুবাই সহ অন্যান্য দেশে কর্মরত পরিযায়ী শ্রমিকদের জন্য হেল্প ডেস্ক চালু করলো কর্ণসুবর্ণ ওয়েলফেয়ার সোসাইটি। মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গ সহ ভারতের প্রচুর পরিযায়ী শ্রমিক ভারতের বাইরে সৌদি আরব, দুবাই, কাতার, কুয়েত এবং মালয়েশিয়া সহ অন্যান্য দেশে পরিযায়ী শ্রমিক হিসাবে লেবারের কাজে যায়। তাদের মালিকের কাছে পাসপোর্ট জমা রেখে কাজ করতে হয়। ফলস্বরূপ নানা সমস্যার সম্মুখীন হতে হয়। মালিক সেই পাসপোর্ট আবার ফেরত দিতে চায় না, বেতন কম দেয়, কাজের সময় আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা কাজ করায়, অসুস্থ হলে হাসপাতালে ভর্তি করাতে চায় না, এমনকি মারা গেলেও অনেক সময় পরিবারকে জানায় না যে পরিবার জানতে পারলে মালিক সহযোগিতা করতে চায় না। এইসব সমস্যায় পড়লে ভাবতে থাকা পরিবারের অবস্থা অশোচনীয়। এই সময় সমস্যা কবলিত পরিযায়ী শ্রমিকদের পাশে থেকে বিগত বছরে প্রায় দুশো কুড়ি জনকে বিদেশ থেকে ফিরিয়ে আনতে পেরেছি এবং উনষাট জনের মৃত আনতে বা উক্ত দেশে কবরস্থ করতে পেরেছি। এই হেল্প ডেস্ক চালু করা হলো আমাদের সোসাইটির পক্ষ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে সুবিধা হবে।